আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে থাকছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স সম্পর্কে বিস্তারিত আলোচনা। বসুন্ধরা সিটি কমপ্লেক্সটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র কারওয়ান বাজারের নিকট পান্থপথে অবস্থিত। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটি আসলে এটি বসুন্ধরা সিটি নামে পরিচিত, কিন্তু আমরা সবাই এটিকে বসুন্ধরা সিটি কমপ্লেক্স নামে চিনে থাকি। বসুন্ধরা সিটি কমপ্লেক্সটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি shopping mall. Bashundhara city shopping কমপ্লেক্সে আপনারা কিভাবে আসবেন, এখানে কি কি কিনতে পারবেন এবং কি কি সার্ভিস পাবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের গেট। এই গেট দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। তবে গেটে প্রবেশ করার আগে আপনি বাহির থেকে বাহিরের এই পরিবেশটি উপলব্ধি করতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের ব্যক্তিগত গাড়ি নিয়ে সরাসরি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে চলে আসতে পারবেন। এছাড়াও যারা বাসে করে আসবেন তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাসে করে সায়দাবাদ, গাবতলী, তারপরে মহাখালী, গুলিস্তান এসে সিএনজি অথবা রিক্সা করে সরাসরি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সামনে চলে আসতে পারবেন। এছাড়া ঢাকা সিটির মধ্যে মেট্রো রেলের মাধ্যমে আপনারা কারওয়ান বাজার স্টেশনে এসে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট পরেই আপনারা এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আসতে পারবেন। এছাড়াও মোটরসাইকেল, সাইকেল, অন্যান্য যানবাহনে চড়ে আপনারা এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আসতে পারবেন। বাহিরের এই জায়গাটি অনেক সুন্দর। এখানে দাঁড়িয়ে মানুষ এই পরিবেশটি উপলব্ধি করে। দলবদ্ধভাবে এখানে মানুষ ঘুরতে আসে। সেই সাথে এখানে উপরে আকাশটি অনেক সুন্দর করে আপনি উপভোগ করতে পারবেন। এবং এই যে গাছগুলি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, এটি দেখতে খুব চমৎকার লাগে। ভিতরে প্রবেশ করার পর আপনার নজরে আসবে এখানে চার দেওয়ালের মাঝে তিনটি গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। গাছগুলো দেখতে খুবই সুন্দর। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এই গ্রাউন্ড ফ্লোরে বিভিন্ন কোম্পানির দোকান রয়েছে। এখানে মোবাইল কোম্পানির শোরুম রয়েছে। এখান থেকে আপনি মোবাইল কিনতে পারবেন, মোবাইল দেখতে পারবেন। এখান থেকে আপনি বিভিন্ন প্রোডাক্টও কিনতে পারবেন। এই নিচের এই ফ্লোরটি দেখতে খুব সুন্দর লাগে, কারণ উপরে যে ছাদটি তৈরি করা হয়েছে গ্লাসের মাধ্যমে, সেই গ্লাস ভেদ করে উপরে সূর্যের আলোটি নিচে চলে আসে, যে কারণে এই জায়গাটি দেখতে খুব সুন্দর লাগে। উপর থেকে এই সিঁড়িটি দেখতে অনেক সুন্দর লাগে। গ্রাউন্ড ফ্লোর থেকে দোতলায় ওঠার জন্য চারটি এসকেলেটর সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে আপনি দোতলায় উঠে দুই সাইড থেকে আবার আলাদা আলাদা সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে আপনারা প্রত্যেক ফ্লোরে যেতে পারবেন। এছাড়াও ফ্লোরের জন্য আলাদা আলাদা লিফটের ব্যবস্থা রয়েছে। এখানে গাড়ি পার্কিং এর জন্য সুবিশাল জায়গা রয়েছে। আপনি আপনার গাড়ি এখানে পার্কিং করে রাখতে পারবেন। এখানে সাইকেলের পার্কিং করারও ব্যবস্থা রয়েছে, মোটরসাইকেল পার্কিং এর ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটি যানবাহনের জন্য ওরা আলাদা একটা সার্ভিস চার্জ নেয়। আপনি এখানে খুব নিরাপত্তার সাথে আপনার যে কোনো গাড়ি এখানে রাখতে পারবেন পার্কিং করে। এটি হচ্ছে লেভেল 1। লেভেল 1-এ রয়েছে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট। এখানে আপনি টুপি, জায়নামাজ, আতর, তবজি, মেসওয়াক এই জাতীয় জিনিসগুলো এই শোরুম থেকে কিনতে পারবেন। এছাড়াও অনেক বড় বড় কোম্পানির শোরুম রয়েছে, এখান থেকে আপনি পাঞ্জাবিও কিনতে পারবেন। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটি 19 তলা বিশিষ্ট, যার নিচের 8 তলায় রয়েছে বিপণী বিতান এবং অবশিষ্ট যে তলাগুলো রয়েছে সেই তলাগুলোতে বসুন্ধরা গ্রুপের দপ্তর অফিস রয়েছে এবং বিভিন্ন কোম্পানির কর্পোরেট অফিসও রয়েছে। এই বসুন্ধরা সিটিতে প্রায় 2500টির মতো দোকানের জায়গা রয়েছে। এছাড়াও আছে খাবারের দোকানের জন্য একটি নির্দিষ্ট জায়গা, মাটির নিচে বেসমেন্ট রয়েছে, সেখানেও মোবাইলের শোরুম রয়েছে এবং শরীরচর্চা কেন্দ্র রয়েছে। এছাড়া এখানে একটি মাল্টিপ্লেক্স সিনেমা হল রয়েছে এবং উপরের তলায় রয়েছে শিশুদের বিনোদনের কেন্দ্র। এছাড়াও একটি খাবারের রেস্তোরাঁও রয়েছে। ছাদে বাগানসহ সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই বিপণী বিতানটি ঢাকার নগরের আধুনিকায়নের অন্যতম প্রতীক হিসেবে বিবেচিত। এখানে প্রায় 2500 লোক প্রতিদিন পরিদর্শন করেন এই বিপণী বিতানটি। এটি বাংলাদেশে পশ্চিমা ঢঙে নির্মিত প্রথম বহুতল বাণিজ্যিক ভবন। ভবনটি প্রধান স্থপতি মুফতি খালিদ পলাশ এবং মোহাম্মদ ফয়জুল্লাহ। ভবনটি নির্মাণ ব্যয় হয় 100 মিলিয়ন ডলারেরও বেশি। 1998 সালে ভবনটির নির্মাণ কাজ শুরু হয় এবং 2004 সালের 6 আগস্ট তারিখে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এটি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আপনি পেয়ে যাবেন বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড কোম্পানির পোশাক রয়েছে, সেই সব বড় বড় কোম্পানির ব্র্যান্ডের পোশাক। যেমন এখানে আড়ংয়ের শোরুম রয়েছে, স্টাসের শোরুম রয়েছে, আর্টিস্টের শোরুম রয়েছে, ইয়েলো শোরুম রয়েছে, ইজি ফ্যাশনের শোরুম রয়েছে, কে ক্রাফটের শোরুম রয়েছে, তারপরে ইলিয়নের শোরুম রয়েছে, তারপরে আপনি পাবেন ইনফিনিটি শোরুম। এছাড়াও রয়েছে বিভিন্ন বুটিক্স আইটেমের দোকান। এছাড়াও রয়েছে বিভিন্ন কোম্পানির গার্মেন্টস আইটেম, বোরকা আইটেম, তারপরে পাঞ্জাবি আইটেম। আপনার প্রয়োজনীয় যত পোশাক রয়েছে সকল পোশাক আপনি এখান থেকে কিনতে পারবেন। এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি শপিং মল, যেটি ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে আপনি খুব সহজে যাতায়াত করে চলে আসতে পারবেন। বাংলাদেশের প্রথম এবং এক নম্বর শপিং মল হচ্ছে যমুনা ফিউচার পার্ক, যেটি ঢাকার এক প্রান্তে অবস্থিত, যার ফলে যাতায়াত করতে একটু অসুবিধা হয়। কিন্তু বসুন্ধরা সিটি কমপ্লেক্সটি ঢাকা সিটির মধ্যখানে হওয়াতে যাতায়াতের জন্য খুব ভালো ব্যবস্থা রয়েছে, যার ফলে বসুন্ধরা সিটি কমপ্লেক্সটি মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয়। এখানে বাটার অনেক বড় একটি শোরুম রয়েছে। এখান থেকে বাটার সকল প্রোডাক্ট, জুতা আপনি এখান থেকে কিনতে পারবেন। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে সকল ইলেকট্রনিক্সের দোকান রয়েছে, যেমন স্যামসাং এর দোকান রয়েছে, ওয়ালটন, ভিশন, আরো যত বড় বড় কোম্পানি রয়েছে সেসব কোম্পানির ইলেকট্রনিক্সের দোকান রয়েছে। এখানে প্রত্যেকটি ফ্লোরে একটি করে কফি শপ এবং ফাস্টফুডের দোকান রয়েছে। আপনি এখান থেকে যে কোনো কফি, ফাস্টফুড এগুলো খেতে পারবেন। এটি হচ্ছে বি কোম্পানির জুতার অনেক বড় শোরুম, বেশ কয়েকটি ওদের শোরুম এখানে রয়েছে। এখান থেকে বি কোম্পানির আপনি জুতা কিনতে পারবেন খুব সহজেই। আপনি খুব সহজে এবং আরামদায়কভাবে এখান থেকে জুতা ক্রয় করতে পারবেন। ভিতরে বসে অনেক সুন্দর জায়গা, রিল্যাক্সে বসে থেকে দেখে দামাদামি করে আপনি কিনতে পারবেন।
বসুন্ধরা সিটি কমপ্লেক্সটি Dhaka শহরে যারা বসবাস করি তাদের কাছে শাক ভাতের মতো, কারণ আমরা যারা Dhaka শহরে বসবাস করি তারা যদি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে কেনাকাটা করতে না পারি তাহলে আমাদের কাছে মনে হচ্ছে যেন আমরা কোনো কিছুই কেনাকাটা করিনি। তাই প্রত্যেকেই যে কোনো ঈদের সময় বসুন্ধরা সিটির থেকে কিছু কেনাকাটা করেই থাকি। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আপনি গোল্ড এবং ডায়মন্ডের সকল জুয়েলারি কিনতে পারবেন। এখানে বাংলাদেশের যে বড় গোল্ড কোম্পানির শোরুম রয়েছে, যেমন আমিন জুয়েলার্স, নামকরা যে জুয়েলার্স, এবং অন্যান্য যত জুয়েলার্স রয়েছে সেসব জুয়েলারির অনেক দোকান এখানে রয়েছে। এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় সকল ধরনের গহনা আপনি রেডিমেড কিনতে পারবেন এবং অর্ডার দিয়ে বানিয়েও কিনে নিতে পারবেন। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের দুই পাশেই অনেক সুন্দর দুইটি দুইটি করে চারটি ওঠা নামার জন্য লিফট রয়েছে। এছাড়াও চতুর্দিকে আরো অনেক লিফটের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা বসুন্ধরা সিটি কমপ্লেক্স দেখেননি তারা এখানে এসে বসুন্ধরা সিটি কমপ্লেক্সটি দেখে যেতে পারেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা একটু সময় নিয়ে আসবেন, তাহলে প্রত্যেকটি ফ্লোর ঘুরে দেখতে পারবেন এবং আপনার যা কিছু প্রয়োজন আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। এখানে আপনি ডায়মন্ডের জুয়েলারি কিনে নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। আপনাকে হোম ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। এসব জুয়েলারি আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসবে এই কোম্পানিগুলো, তাদের ব্যবস্থা রয়েছে, তারা দিয়ে আসবে। আপনি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে ঘুরে অনেক কিছু দেখতে পারবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। এটি হচ্ছে বসুন্ধরা সিটির অষ্টম ফ্লোর। এই ফ্লোরে স্টার সিনেপ্লেক্স রয়েছে এবং রেস্টুরেন্ট এবং বাচ্চাদের গেম জোন রয়েছে। এখানে আপনি ফ্যামিলি নিয়ে এসে স্টার সিনেপ্লেক্সে সিনেমা দেখতে পারবেন। এখানে টিকিট কেটে আপনি সিনেমা দেখবেন। সিনেমা হলটি অনেক সুন্দর, ভিতরে দেখতে খুব চমৎকার লাগে। আপনি এখানে দেখে খুব নিরিবিলি পরিবার নিয়ে সিনেমা, যে কোনো সিনেমা, যখন যে সিনেমা চলে সেই সিনেমা দেখতে পারবেন। এখানে আপনি এই রেস্টুরেন্টগুলোতে বসার ব্যবস্থা রয়েছে, টেবিল চেয়ারের সেট করে আপনি এখানে বসে যে কোনো ফাস্টফুড আইটেম খেতে পারবেন, যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে আপনি এখানে বসে খেতে পারবেন। পরিবার নিয়ে আপনি এই ফ্লোরে অনেক সময় কাটাতে পারবেন। এখানে বাচ্চাদের গেম জোন রয়েছে। গেম জোনে বাচ্চাদের আপনি টিকিট কেটে দিয়ে বাচ্চারা খেলাধুলা করবে, আপনি সেটা দেখতে পারবেন। আসলে এই বসুন্ধরা সিটির মধ্যে অনেক কিছু রয়েছে, সবকিছু তো আসলে ভিডিও করা দেখা সম্ভব না। যতটুকু আমি দেখাতে পারি ততটুকু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার এই ভিডিওটি দেখার সাথে থাকবেন। আপনারা যদি সহযোগিতা করেন পরবর্তীতে বাংলাদেশের আরো দর্শনীয় স্থান প্লাস বিভিন্ন শপিং মল প্লাস বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিনেমা চলে থাকে। এই সিনেমা আপনারা এসে এখানে দেখতে পারবেন। অনেক সময় এখানে শুটিং হয়, বিভিন্ন সিনেমা নাটকের শুটিং হয়। অনেক সময় আপনারা সিনেমা নাটকের শুটিংও এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে কেকের দোকান রয়েছে, আপনি বার্থডে বিভিন্ন অনুষ্ঠানের জন্য কেক নিয়ে আসতে পারবেন। এই কেকগুলো অনেক সুন্দর করে বানিয়ে দেওয়া হয়।
এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে মানুষ সবচেয়ে বেশি মোবাইল কিনতে যায়। এটা হচ্ছে আটতলার ফ্লোর। তো এই ফ্লোরে ফ্রিল্যান্ড যে একটা ব্র্যান্ড কোম্পানি রয়েছে, সে ব্র্যান্ডের অনেক বড় একটি এখানে শোরুম রয়েছে। এখান থেকে আপনি ফ্রিল্যান্ডের সকল পোশাক আশাক কিনতে পারবেন। খুব স্বাচ্ছন্দ্যে আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন ফ্রিল্যান্ডের এই শোরুম থেকে। এখানে মানুষ মোবাইল কিনতে সবচেয়ে বেশি যায়। এখানে আপনি আইফোন থেকে শুরু করে সকল ধরনের মোবাইল আপনি এখান থেকে কিনতে পারবেন, সকল ধরনের স্মার্টফোন আপনি এখান থেকে কিনতে পারবেন, আপনি এখান থেকে কম্পিউটার কিনতে পারবেন, আপনি এখান থেকে ইলেকট্রনিক্সের পণ্য কিনতে পারবেন। তার মানে আপনি আপনার লাইফে ইউজ করার জন্য সকল পণ্য আপনি এখান থেকে কিনতে পারবেন স্বাচ্ছন্দ্যে এবং আরামে। আপনার কোনো ঝামেলা ছাড়াই আপনি এখান থেকে এসির মধ্যে কেনাকাটা করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বসুন্ধরা সিটি সম্পর্কে মোটামুটি যা পেরেছি তাই দেখানোর চেষ্টা করেছি। আপনারা আমার এই ভিডিওটি দেখে আমাকে সহযোগিতা করবেন। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আপনারা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। ফ্যামিলি সহ আপনারা আসলে আপনাদের সময় কাটানোর একটা জায়গা হবে। আজকে আমি আপনাদেরকে এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স সম্পর্কে বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিও।